আপনাদের মা দুর্গার উপরে শিব ঠাকুর বাস করতেছে, তাই না? ওনারা কি একজন আরেকজনের অর্ধাঙ্গিনী, তাই তো? তো হাজবেন্ড ওয়াইফ তো অর্ধাঙ্গিনী, একজন একজনের অপরের পরিপূরক, তাই না? আর যখন তো যখন যখন খুবই মানে ই হয়, খুব সময় কম দেয় আমাকে, তখন একটু মা দুর্গা কি কার রূপ ধারণ করে? মা কালী, তাই না? হ্যাঁ, অনেক রূপ কিন্তু মা দুর্গার। তো যখন আমাকে মেয়র সাহেব একেবারে টোটালি কম সময় দেয়, তখন একটু মা কালী রূপ ধারণ করি। এছাড়া আমি খুব ভালো, এছাড়া আমি খুব ভালো, তাই তো? আপনি কথা বলেন।
আপনারা তো শুনলেন, আসলে আমার খুব সাহায্য করে। আমি এই জায়গায় আমি মিশা বারবার বলি না, আমি দুপুর পৌঁছানোর কারণ হলো আমার বউ। সে যদি আমার সাহায্য না করতো, আমি আজ একটা কথা বলি, বউর কিন্তু ফির মারণ জানা ঠিক না। যদি আমার বউ না তো আমি ঠিকই ফির মারতাম, যদি বউ না তো বউর ফির মারণ জানা। আমি এই পর্যন্ত কত ইলেকশন কত ইলেকশন করছি, কত কোটি টাকা নষ্ট করছি, কিন্তু কোনোদিনও আমার বউ আমাকে বলছে না এ তুমি এটি নষ্ট করো কা। শুধু একটা বলছে, এটা তোমার টাকা পয়সা, এটা তো আমার না, আমার আব্বা তো তোমার দেয় নাই, এটা তোমার টাকা পয়সা, তোমার ফ্যামিলিগত টাকা পয়সা, তুমি খরচ করছো, এদিকে আমি কিছু বলবো না, এদূর বলছে। সুতরাং তাকে আমি শ্রদ্ধা করা উচিত নেই, আমরা বলেন বলি ওই আপনারা দোয়া করবেন।